আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেব। আপনারা অনেকেই জানেন যে আমরা বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে থাকি এবং বিভিন্ন দেশের ভিসা আমরা করে থাকি। আমরা দীর্ঘদিন ধরে অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু বিভিন্ন দেশের ভিসা করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। ভিসা করার পর অনেকেই জটিলতা তৈরি করে, যেমন আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া ভিসা করি, ভিসা হওয়ার পরে অনেকে বলে যাবে না, অনেকের অনেক সমস্যা দেখা দেয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়। তাই আমরা মাঝখানে কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া কাজটা বন্ধ করে দিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন। এবং আমরা কিছু টাকা অগ্রিম পেমেন্ট নিয়ে তারপর কাজগুলো করছিলাম। বর্তমানে সবথেকে বেশি যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে লাওস। আমরা কিন্তু লাওসের অগ্রিম পেমেন্ট ছাড়া অনেক কাজ করেছি এবং অনেকগুলো ভিসা করেছি এবং আমরা বিভিন্ন জটিলতার মধ্যে পড়েছি অগ্রিম পেমেন্ট না নিয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে দেখেন, আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে অগ্রিম পেমেন্ট ছাড়াই কাজগুলো করেছিলাম। এখন আপনারা যদি সেই সুযোগটা নিয়ে ব্যবহার করেন আমাদের সাথে, তাহলে এটা ভালো হয় না এবং আমাদের জন্য এটা কষ্টদায়ক। যেই কারণে নতুন করে আপনাদের জন্য আবার সুযোগ সুবিধা নিয়ে এসেছি লাওস এবং রাশিয়া নিয়ে। আমরা লাওস এবং রাশিয়ার কাজ করছি বর্তমানে এবং লাওস আর রাশিয়াতে আমাদের কাছে বেশ কিছু কাজ রয়েছে। লাওস শুধু কনস্ট্রাকশনের কাজ, অনেক স্যালারি হয়ে থাকে লাওসে, বেশ অন্য অন্য দেশের তুলনায় অনেক ভালো স্যালারি, $400 বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি, কাজ শুধু construction, electrician, mason, steel fixture, এই কাজগুলো যারা জানেন তারাও যেতে পারেন, যারা জানেন না তারাও যেতে পারবেন লাওসে। কিন্তু অগ্রিম পেমেন্ট মাত্র 30,000 টাকা জামানত আমরা নিচ্ছি লাওসে। পাশাপাশি আমরা রাশিয়ার কাজ করছি সুইং অপারেটর, রাশিয়াতেও আমরা অগ্রিম মাত্র 30,000 টাকা পেমেন্ট নিয়ে তারপর কাজ করে দিচ্ছি, বাকি টাকা কিন্তু আমরা ভিসার পরে নিচ্ছি। তবে লাওসে স্যালারিও ভালো এবং দ্রুত সময় ফ্লাইট, 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট, থাকা খানা কোম্পানি, দ্রুত সময় ফ্লাই করা সম্ভব লাওসে। এবং রাশিয়াতে 4 মাসের ফ্লাইট, সুইং অপারেটর, কনস্ট্রাকশন, এই দুইটাই রিলেটেড শুধু কাজ। এবং আমরা শুধু অগ্রিম 30,000 টাকা পেমেন্ট নিয়ে কাজগুলো করে থাকি, 4 মাসের মধ্যে গ্যারান্টি সহকারে আমরা কাজ করি। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, অনেকে অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খেয়েছেন, জটিলতার মধ্যে পড়েছেন, আপনারা যেতে চাচ্ছেন যেতে পারছেন না, সময় নষ্ট হচ্ছে, তাদের জন্য আমাদের অফিস সবসময় খোলা। আপনারা এসে আমাদের এখানে সরাসরি কাজ করতে পারবেন এবং আমাদের মাধ্যমে সরাসরি আপনারা যেতে পারবেন। আমরা কিন্তু কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়াই কাজ করছি, আমাদের কোনো তৃতীয় পক্ষ নাই। আমরা কিন্তু অরিজিনাল ভাবে যেরকমের আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছি, এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনাদের অন্য 10টা এজেন্সি দিবে না এবং অন্য 10টা কোম্পানিও দিবে না। আমরা কিন্তু অরিজিনালভাবে সুযোগ সুবিধাগুলো দিচ্ছি এবং আমরা কিন্তু আপনি বাংলাদেশ থেকে যাওয়া শুরু করে সবার সাথে সম্পর্ক ভালো বজায় রেখে কাজ করছে, অর্থাৎ আমাদের সাথে সকলের সম্পর্কটা ভালো থাকে, কারণ আমরা রিয়েলভাবে কাজ করার চেষ্টা করি। আমাদের রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার, তাদের তত্ত্বাবধানে হয়রানি মুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে আমরা কাজগুলো করে থাকি, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়, সেই দিক বিবেচনা করেই আমরা কাজ করি। দেখেন, যারা বাইরে যায় তারা কিন্তু অনেক কষ্ট করে তারপর যায়, কেউ ধার করে, দেনা করে, কর্জ করে, লোন তুলে, অনেক কিছু বিক্রি করে, জমি জমা বিক্রি করে, তারপর বাইরে যায়। প্রবাসে যায় অনেক টাকার মালিক, তারা কিন্তু প্রবাসে যায় না, তারা যায় ঘুরতে। কিন্তু যারা কাজ করতে যায় তারা কিন্তু বিক্রি করে, লোন তুলে, অনেক জটিলতার মধ্যে দিয়েই তারপর প্রবাসে যায়, 2 টাকা ইনকাম করে পরিবারটাকে চালানোর জন্য। আপনারা ওখানে গিয়ে যদি সমস্যার মধ্যে পড়েন, যাওয়ার পর ভিসা না পাওয়া, যাওয়ার পর কাজ না পাওয়া, যাওয়ার পর বিভিন্ন প্রবলেম ফেস হওয়া এবং না গিয়ে টাকা পয়সা ধরা খাওয়া, এই সমস্যাগুলো কিন্তু অহরহ সবার হচ্ছে। তাই আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলছি, ইনশাআল্লাহ সততার সাথে আমরা কাজ করতে পারি এবং কাজ করতে পারবো। আপনারা আমাদের প্রতি আস্থা রাখতে পারেন, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে আপনাদের সফলতা দেখাতে পারবো ইনশাআল্লাহ। তাই আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, সমস্যার মধ্যে পড়ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে কাজ করে দেবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।